ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ককটেল উদ্ধারের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুরে টিএসসি থেকে শুরু হওয়া মিছিলটি বিভিন্ন হল পাড়া প্রদক্ষিণ করে অপরাজেয় বাংলার পাদদেশে গিয়ে শেষ হয়। সেখানে এক সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে ছাত্রদলের নেতাকর্মীরা প্রশাসনের বিরুদ্ধে অবহেলা ও ব্যর্থতার অভিযোগ তোলেন। তাদের দাবি, ক্যাম্পাসে একের পর এক সহিংস ঘটনার জন্য প্রশাসনের নিষ্ক্রিয়তাই দায়ী। ছাত্রদল নেতারা বলেন, তারা আগেও লিখিতভাবে প্রশাসনকে নিরাপত্তা বাড়ানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু প্রশাসন তা আমলে নেয়নি। আজ তারই ফল ভোগ করছে শিক্ষার্থীরা। সমাবেশ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার, সুষ্ঠু তদন্ত এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতের দাবি জানানো হয়।
মাননীয় মহোদয় নিয়াজ আহমেদ খান, তিনি শুধু এই ক্যাম্পাসে একটি মবের কালচার সৃষ্টি ব্যতীত অন্য কোনো কালচার তৈরি করতে পারেনি। হলে হলে শিক্ষার্থীদের নির্যাতনকারীদের অবস্থান রয়েছে, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়েছি। এই বিশ্ববিদ্যালয়ে কিছু দুষ্কৃতকারী এই ফ্যাসিবাদী সংগঠনের নেতাকর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তাদের আশ্রয় প্রশ্রয়ে আজকে এই বিশ্ববিদ্যালয় অনিরাপদ ক্যাম্পাসে পরিণত হয়েছে।